আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি চলে গেলাম আমার বড় ছেলেকে আনতে বিএনসি কলেজে, বাংলাদেশ নৌবাহিনী কলেজ। এখানে আমার বড় ছেলে পড়ে। তো সবাই বেরোচ্ছে, আজ পরীক্ষা ছিল আর দুটো পরীক্ষা বাকি আছে। তো আমি আজ এখানে এসেছিলাম, মনে করলাম যে ওকেও নিয়ে যাই। আমার ছোট ছেলেটাকে নিয়ে চলে আসলাম। সে তো খুঁজছে যে তার ভাইয়া কোথায় আছে। তো সব বাচ্চারাই বের হচ্ছে, মারাও নিয়ে যাচ্ছে বাচ্চাদের। আমি অবশ্য আসি না, সে একা একাই চলে যায়, কিন্তু আজ আসলাম, মনে করলাম ছেলেটাকে নিয়ে যাই। তো কেমন হলো পরীক্ষা জানি না, দেখি কি বলে সে, পরীক্ষা কেমন হয়েছে। কলেজটা মোটামুটি অনেক বড়, এই পাশে একটা হল আছে, তো এখানের মধ্যে বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম হয় ওদের। এখন এখান দিয়েই হলো ভিতরে ঢুকার, ভিতরে আরও দু তিনটা বিল্ডিং আছে। তো আমি একবার আপনাদের সব ঘুরিয়ে দেখিয়েছিলাম যে কলেজটা কত বড়। তো এই যে আমার ছেলে চলে এসেছে, ছোটটাও খুঁজছে ওকে যে কোথায় আছে। ওর পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালোই হলো। তো এই যে ছোটটাও আসছে, ভাইয়াকে দেখে আবার চলে আসছে। তো দুইজন মিলে ভালোই দুষ্টুমি করে, এখন একজন একজনকে নিয়ে আসছে। তো আমরা এখন আবার চলে যাব এখান থেকে, রিক্সা দিয়ে যাব বাসায়। এই কলেজটা ১৪ নাম্বারে, তো আমাদের বাসা তো ১০ নাম্বার, ১০ নাম্বারের দিকে। তো এখান থেকে রিক্সা দিয়েই চলে যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।